আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome to my YouTube channel. আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে ভিডিওটি কী দিয়ে শুরু করব মানে বলার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। সোহাগ ভাইয়ের সাথে যা কিছু হয়েছে তার জন্য শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ব আজকে শোকাহত, মর্মাহত এবং সারা বিশ্বের মানুষ পাশাপাশি আজকে এই সময়টাতে মুসলমানদেরকে ধিক্কার দিচ্ছে যে মুসলমান কোন জাতিকে বলা হয়, অথচ আজকে মুসলমানদের থেকে কি বিষয়গুলো প্রকাশ পাচ্ছে। সোহাগ ভাইয়ের যে মর্মান্তিক মৃত্যু হয়েছে সেটার জন্য মুসলমান, বাংলাদেশের মুসলমান এবং সারা বিশ্বের অন্যান্য মুসলমান আজকে খুবই লজ্জিত। কারণ এত বছর পর একজন মানুষকে এমনভাবে মারা হয়েছে, এমন নির্মমভাবে হত্যা করা হয়েছে, সত্যি এর দৃষ্টান্ত একেবারে বিরল। একটা মুসলমান একটা মুসলমানকে এমনভাবে আঘাত করতে পারে, একটা মুসলমান একটা মুসলমানকে এভাবে মারতে পারে, এটা সোহাগ ভাইয়ের মৃত্যু হওয়ার আগে আমার মনে হয় মুসলমান সন্দিহান ছিল, তারা শিওর ছিল না, এই বিষয়টাতে তারা একমত ছিল না। সত্যি সোহাগ ভাইয়ের মৃত্যু হওয়ার পরে আজকে মুসলমানদের কাছে, গোটা বিশ্বের মানুষের কাছে বিষয়টা স্পষ্ট হয়ে গিয়েছে যে না, এখনকার সময়ে, এখনকার পরিস্থিতিতে একটা মুসলমানের দ্বারা সব ধরনের কাজ করাটাই সম্ভব। আমরা বলে যাচ্ছি যে আমরা মুসলমান, সর্বোপরি আমরা মুসলমান, আমাদের ধর্ম রয়েছে, আমাদের কিতাব রয়েছে, আমাদের আল্লাহ রয়েছে, আমরা আল্লাহ তাআলার দাসত্ব করছি। আল্লাহ তাআলা আমাদের জন্য একটা সীমানা নির্ধারণ করেছেন, একটা হারামের সীমানা নির্ধারণ করেছেন, একটা হালালের সীমানা নির্ধারণ করেছেন। কিন্তু আফসোসের বিষয়, এখন এই সমস্ত সীমানাকে পেরিয়ে আমরা যা করে বেড়াচ্ছি, এখনকার সময়ে আমরা মুসলমানরা যা করছি, এই সমস্ত দৃষ্টান্ত একজন ইহুদি খ্রিস্টানদের মাঝেও পাওয়া যায়। সোহাগ ভাইকে যারা হত্যা করেছে তারা নিঃসন্দেহে মুসলমান। সোহাগ ভাই যেই কেবলার দিকে ফিরে নামাজ পড়েছেন, হত্যাকারীরা ওই কেবলাকেই তাদের কেবলা মনে করে।
সোহাগ ভাই যে কোরআনকে কোরআন বলে বিশ্বাস করেছে, সোহাগ ভাইয়ের হত্যাকারীরা সে কোরআনকে কিন্তু আল্লাহর কোরআন বলে বিশ্বাস করেছে। তারপরেও এতটা নৃশংসভাবে, এতটা হিংস্রভাবে রাস্তার মধ্যে যেভাবে পাথর নিক্ষেপ করে ওনাকে হত্যা করা হয়েছে, যেভাবে ওনাকে মারা হয়েছে, এই মৃত্যুটা আমার মনে হয় কেয়ামত পর্যন্ত ইতিহাসের মধ্যে একটা সাক্ষ্য হয়ে থাকবে যে আর বিধর্মী যারা রয়েছে, ইহুদি খ্রিস্টান যারা রয়েছে, তারা সব সময় একটা কথাই বলবে যে মুসলমানদের জন্য ধিক্কার। তারা বলতে চায় ইসলাম হলো সবচাইতে সুন্দর, সুবিন্যস্ত এবং বিস্তৃত ধর্ম, যে ধর্মের মধ্যে মানুষ একজন মানুষের ভাই, যে ধর্মের রীতিনীতি শুধু মুসলমানরাই না, ইহুদি খ্রিস্টানদের কাছেও আশ্চর্য মনে হতো। আজকে আজকের এই সময়টাতে সেই মুসলমানরাই মুসলমানদের সাথে এমন আচরণ করছে যে আচরণ কোনো ইহুদি খ্রিস্টান এমনটা করতে পারেনি। তো সত্যি আজকে আমরা লজ্জিত, আমাদের কাছে বলার কিছুই নেই। তবে আমরা মুসলমান ভাই হিসাবে এতটুকুই বলতে পারি যে সোহাগ ভাইয়ের সাথে যা হয়েছে নিঃসন্দেহে এটা অন্যায় হয়েছে, এটা একেবারে চূড়ান্ত পর্যায়ের অন্যায় হয়েছে। আমরা হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, তাদের মৃত্যুদণ্ড দাবি করছি এবং ভবিষ্যতে যেন বাংলাদেশে মানুষ এমন পরিস্থিতিতে না পড়ে সেজন্য বাংলাদেশের মধ্যে আমরা কঠিন নিরাপত্তার দাবি করছি এবং বাংলাদেশের মধ্যে শান্তি আসার দাবি করছি, যাতে বাংলার মানুষ শান্তিতে থাকতে পারে, যাতে কোনো মায়ের বুক, যাতে কোনো মায়ের সন্তান সোহাগ ভাইয়ের মতন আর এই পৃথিবী ছাড়তে না হয়, এটাই দাবি করছি। তো আজকে ভিডিওটি শেষ করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত কমেন্টে শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, শুরু হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।